Welcome to my channel Goriber Pathsala with Dev. আজকে যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্যারাগ্রাফ রাইটিং এবং বায়োগ্রাফি রাইটিং, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করা যাক। এক নম্বর যেটা বায়োগ্রাফি হচ্ছে রাজা রাম মোহন রায়। দুই নম্বর হচ্ছে ডক্টর APJ Abdul, doctor APJ Abdul Kalam, ঠিক আছে? তিন নম্বরটা দেখো, তিন নম্বর ঈশ্বর চন্দ্র বিদ্যাসাগর, ঠিক আছে? চার নম্বরটা দেখে নাও, দ্রৌপদী দ্রৌপদী মুর্মু, ঠিক আছে? চার নম্বর, এটা কিন্তু বায়োগ্রাফির মধ্যে এগুলো খুব ইম্পর্ট্যান্ট। পাঁচ নম্বর দেখো রবীন্দ্রনাথ টেগোর, ঠিক আছে? রবীন্দ্রনাথ টেগোর হচ্ছে পাঁচ নম্বর। ছ নম্বর দেখে নাও, বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ, এটা হচ্ছে আমাদের 6 নম্বর বায়োগ্রাফি ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? 7 নম্বরটা দেখে নাও, মহাত্মা গান্ধী, ঠিক আছে, 7 নম্বর। 8 নম্বরটা দেখে নাও, লতা মঙ্গেশকর, ওকে। 9 নম্বর হচ্ছে ঝুলন ঝুলন গোস্বামী, ঠিক আছে। আর 10 নম্বর লাস্ট যেটা দেখে নাও, মাদার টেরেসা, ঠিক আছে। এই ছিল আমাদের বায়োগ্রাফি। 10টা আমাদের বায়োগ্রাফি গুলো করে নেবে, এটার মধ্যেই কিন্তু সব পড়ার চান্স অনেক বেশি, ঠিক আছে। বন্ধুরা, প্যারাগ্রাফ রাইটিং এর কি কি ইম্পর্টেন্ট আছে সেগুলো একটু দেখে নেব। চলো 1 নম্বরে দেখো, কন্যাশ্রী প্রকল্প। এই প্যারাগ্রাফটা কিন্তু আমার চ্যানেলের মধ্যে প্যারাগ্রাফটা লেখা আছে, ঠিক আছে, মানে আমি এটা লিখে দিয়েছি, তোমরা একটু দেখে নেবে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। 2 নম্বর দেখো যেটা important, student and social service, ঠিক আছে, মানে ছাত্র জীবনের যে কি কর্তব্য রয়েছে, সামাজিক কর্তব্য, সেগুলোর সেই বিষয়ে লিখতে হবে, ঠিক আছে। এটাকে আবার প্রশ্নের মধ্যে ঘুরিয়েও দেওয়া থাকতে পারে, যেটা হচ্ছে ডিউটিস অফ স্টুডেন্ট, ঠিক আছে। এই দুটোর মধ্যে যেটাই পড়ুক সেটা কিন্তু একটাই হবে মোটামুটি, ঠিক আছে। 3 নম্বর, মর্নিং ওয়াক, ঠিক আছে, এটা সম্পর্কে একটা প্যারাগ্রাফ করতে পারে। 4 নম্বর লিখো my village অথবা my school নিয়েও পড়তে পারে, my school, ঠিক আছে। কিন্তু আবার মনে থাকে যেন our village our স্কুলও পড়তে পারে, ঠিক আছে, এটাকে ঘুরিয়েও দিতে পারেন, ঠিক আছে, অথবা your village your স্কুলও পড়তে পারে। তো বিষয়টা কি, ঠিক আছে, বিষয়টা বলতে একটু মাই হলে মাই বলে লিখতে হবে, ইয়োর হলে ইয়োর বলে লিখতে হবে, এইভাবে টপিকটা চেঞ্জ করতে হবে, মানে ইয়েটা সাবজেক্টটা চেঞ্জ করতে হবে। 5 নম্বর চলে যাও, 5 নম্বরে চলে এম ইন লাইফ, জীবনের লক্ষ্য কি, অথবা your hobbies মানে তোমাদের শখ। 6 নম্বর my best friend, ঠিক আছে, এটাও করতে পারে, এটাকে ঘুরিয়ে দিতে পারেন, your best ফ্রেন্ডও কিন্তু এটা মানে your best friend হিসেবেও করতে পারে, ঠিক আছে। এখানে আমি লিখে দিচ্ছি your best friend, ঠিক আছে। 7 নম্বর লিখো your favourite author, ঠিক আছে, অথবা your favourite প্লেয়ারও পড়তে পারে, ঠিক আছে, প্লেয়ারও পড়তে পারে, অথবা your favourite sportsman, ঠিক আছে। তাহলে your favourite অথরও পড়তে পারে, অথবা your favourite প্লেয়ারও পড়তে পারে, অথবা your favourite স্পোর্টসম্যানও পড়তে পারে। এই তিনটেই কিন্তু করে রাখতে হবে। তারপর 8 নম্বরের লিখো My parents, আমার মা বাবা, এটাও কিন্তু প্যারাগ্রাফ রাইটিং এ পড়তে পারে। 9 নম্বরটা লিখো, your favourite subject, your favourite subject পড়তে পারে, খুব ইম্পর্টেন্ট কিন্তু এগুলো। এবং 10 নম্বর দেখে নাও, এটা 10 নম্বর, সেটা হচ্ছে বিউটিফুল সিজন। বিউটিফুল সিজন কিন্তু খুব গুরুত্বপূর্ণের মধ্যে আছে। তাহলে এইগুলো মোটামুটি করে রাখো, এগুলোর মধ্যেই পড়বে। এই ছিল আমাদের আজকে প্যারাগ্রাফ রাইটিং এর সাজেশন, ঠিক আছে? এইগুলো তোমরা প্র্যাকটিস করতে থাকো। এইগুলো প্র্যাকটিস করলে একটা ইংরেজির প্রতি একটা আলাদা নলেজ তোমাদের মধ্যে আসবে, ঠিক আছে? এবং তোমরা মানে এগুলো পরীক্ষার সময় এই রেজাল্টটা, এই যে মানে যে এক্সপিরিয়েন্সটা, পরীক্ষার সময় এই ফলটা কিন্তু পাবে। এবং আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল বাটন প্রেস করে আমার সঙ্গে থাকো, ঠিক আছে? এখানে প্রতিনিয়ত শিক্ষামূলক ভিডিও পোস্ট হতে থাকে, যেটা তোমাদের উপকারে লাগবে এবং উপকারে আসবে। ধন্যবাদ, সবাই ভালো থেকো।